নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কথা বলবো Kolkata police constable and lady constable 2024-এর তোমাদের রেজাল্ট কবে দেবে এবং তোমাদের পিইটি পিএমটি কবে দেবে বা কবে হবে। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তা দেখো, তোমরা ইতিমধ্যে তোমাদের অ্যান্সার কি তোমরা পেয়েছো। তা সেই অ্যান্সার কির মধ্যে তোমাদের অনেক অ্যান্সার কি কিন্তু ভুল আছে। তা তোমাদের কিন্তু মেল করতে বলা হয়েছে, তোমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে অ্যান্সার কিতে, দেন তোমাদের একটা রিভাইজ অ্যান্সার কি কিন্তু তারা পাবলিশ করবে। তা রিভাইজ অ্যান্সার কি পাবলিশ করার পর মোটামুটি তোমরা দেখতেই পাচ্ছ যে এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহটা চলে গেল, তোমাদের সেকেন্ড বা থার্ড উইকে তোমাদের কিন্তু এই যে রেজাল্ট এবং রিভাইজ অ্যান্সার কি সেটা কিন্তু তোমাদের দেবে। এবং তোমরা ইতিমধ্যেই জানো যে 8 তারিখ থেকে তোমাদের কিন্তু WBP constable এবং লেডি কনস্টেবল 2024-এর যে পিইটি পিএমটি সেটা শুরু হচ্ছে এবং সম্ভবত তোমাদের একদম থার্ড উইক পর্যন্ত এই পিইটি পিএমটি চলবে। তা মোটামুটি তোমরা ধরে রাখতে পারো তোমাদের কিন্তু মার্চ শুরু হতে হতে জানুয়ারি মাসের একদম লাস্ট উইক এবং ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের কিন্তু যে মাঠটা, সেই মাঠটা দেরি না হলে শুরু হয়ে যাবে। তা মোটামুটি তোমাদের কিন্তু মানে এটাই হচ্ছে আপডেট। এবং তোমাদের কিন্তু অনেকেই তোমরা জিজ্ঞাসা করছো যে ভোটের আগে তোমাদের কি এটা নিয়োগ হবে। তা দেখো, ভোটের আগে নিয়োগ হবে কি হবে না সেটা পিআরবি একমাত্র বলতে পারবে, কিন্তু তোমাদের মাঠ জানুয়ারি মাসের লাস্ট উইক বা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু হয়ে যাবে। এবং তার মধ্যে তোমরা একটা রিভাইজ অ্যান্সার কিও দেখতে পারো, কারণ অনেক অ্যান্সার কি ভুল আছে এবং তোমাদের কিন্তু রেজাল্টটাও দিয়ে দেবে সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে জানুয়ারি মাসের, আমি বারে বারে তোমাদের বলছি, ঠিক আছে। আর তোমরা অনেকে আমায় কাট অফের কথা জিজ্ঞাসা করছো, কাট অফের ভিডিও আমি তোমাদের এরপরে দিয়ে দেবো। তা যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।